বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এই দেশের রাজধানী ঢাকা এবং অন্যান্য বড় শহরগুলো বিগত 15 থেকে 20 বছরে এক অদ্ভুত রূপান্তরের মধ্য দিয়ে গেছে। গ্রামীণ জনসংখ্যা শহরমুখী ঢল, কর্মসংস্থান, শিক্ষা এবং নাগরিক সুযোগ সুবিধার পেছনে ছুটতে গিয়ে শহরগুলোতে জনসংখ্যার ঘনত্ব অনেক বেড়ে গেছে। ফলে শহরের প্রতিটি পর্বে, প্রতিটি কোনায় নতুন নতুন হাউজিং গড়ে উঠেছে, যার উদ্দেশ্য হলো সীমিত জায়গায় যত বেশি সম্ভব মানুষকে বাসস্থানের সুযোগ দেওয়া। তবে এই হাউজিংগুলো কেবল মানুষের মাথা গোঁজার ঠাঁই তৈরি করলেও জীবনের স্বাভাবিক ছন্দ, বিশেষ করে শিশুদের বিকাশ, মানুষের হাঁটাহাঁটির জায়গা, খেলাধুলা কিংবা সামাজিক মেলামেশার উপযোগী পরিবেশ তৈরিতে একেবারেই ব্যর্থ। হাউজিং ডেভেলপাররা সাধারণত একটি প্লটকে ভাগ করে সেখানে ছয়তলা বিশিষ্ট ছোট ছোট ভবন নির্মাণ করে থাকেন। সরকারও বেশিরভাগ এলাকায় ছয়তলার বেশি অনুমোদন দেয় না, তবে এলাকা ভেদে কম বেশি আছে, কারণ তাদের ধারণা হলো ভবনের তলা যত বেশি হবে জনসংখ্যা তত বেশি হবে এবং রাস্তাঘাটের উপর চাপও ততই বাড়বে। এই যুক্তি একদিক থেকে সত্য হলেও পুরো পরিস্থিতি বিবেচনা করলে দেখা যায় সরকারের এই নীতির কারণে শহর জুড়ে যে গিঞ্জি পরিবেশ তৈরি হয়েছে তা মানবিক ও মানসিক উভয় দিক থেকে বিপর্যয় ডেকে এনেছে। একটি শিশুর সুষ্ঠু মানবিক বিকাশের জন্য খেলাধুলা অত্যন্ত জরুরি। খেলাধুলা কেবল শারীরিক সুস্থতা নিশ্চিত করে না, এটি শিশুদের মধ্যে নেতৃত্ব, দলগত কাজের সমন্বয়, প্রতিযোগিতা গ্রহণের মানসিকতা, পরাজয় মেনে নেওয়ার সাহস এবং সৃজনশীলতার বিকাশ ঘটায়। অথচ ঢাকা সহ দেশের বড় বড় শহরগুলোতে খেলার মাঠ নেই বললেই চলে। শিশুরা সারাদিন ঘরের ভেতর বন্দী থাকে। তাদের বিনোদনের মাধ্যম হয়ে ওঠে mobile phone, tablet, video game এবং ইউটিউব ভিডিও। দিনের পর দিন এই অবস্থার ফলে তারা শারীরিকভাবে দুর্বল ও মানসিকভাবে অবসন্ন, অনেক ক্ষেত্রে অটিজম কিংবা অন্যান্য নিউরোলজিক্যাল সমস্যায় আক্রান্ত হচ্ছে। একজন প্রাপ্তবয়স্ক মানুষ প্রতিদিন হাঁটাহাঁটির মতো ন্যূনতম শারীরিক ব্যায়াম থেকে বঞ্চিত হচ্ছে। ফলে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগ ইত্যাদি মারাত্মক রোগে ভুগছে বহু মানুষ। শহরে অনেকে হাঁটতে চায়, কিন্তু রাস্তা নেই, নিরাপত্তা নেই, আর পার্কিং তো একেবারেই নেই। যারা ভোরে বা বিকালে কিছুটা হাঁটাহাঁটি করতে চান তারা বাধ্য হয়ে রাস্তায় কিংবা ভবনের ছাদে হাঁটেন, যেটা কোনোভাবেই আরামদায়ক বা স্বাস্থ্যসম্মত নয়। সরকার এবং ডেভেলপাররা অনেক সময় প্ল্যানিং এর সময় খাতা কলমে খেলার মাঠ, পার্ক, কমিউনিটি সেন্টার এসবের উল্লেখ করে থাকেন, কিন্তু বাস্তবে সে হাউজিং এলাকাগুলোতে এসবের কোনোটি দৃশ্যমান নয়, বরং এই জায়গাগুলোতে ভবন উঠিয়ে ফেলা হয় অথবা দোকানপাট করে দেওয়া হয়। এভাবে গোটা শহর একটা বিশৃঙ্খল কংক্রিট জঙ্গলে পরিণত হচ্ছে। উন্নত বিশ্বে এই পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। ইউরোপ, আমেরিকা কিংবা জাপান, কোরিয়া এসব দেশে হাউজিং প্ল্যান করার সময় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয় পার্ক, খেলার মাঠ, স্কুল, বাজার, হাঁটা রাস্তা, পুকুর বা লেক, গাছপালা এসবের উপরে। ফলে সেখানে মানুষ কেবল বেঁচে থাকার জন্য বাঁচে না, বরং তারা একটি সুন্দর পরিবেশে জীবন উপভোগ করে। তাদের শিশুদের মানসিক ও শারীরিক বিকাশ হয় স্বাভাবিকভাবে, মানুষের মানসিক চাপ কম থাকে, সমাজে অপরাধ প্রবণতা কমে যায়, স্বাস্থ্য খরচ কমে যায়। এই প্রসঙ্গে আমি যে এলাকায় থাকি সে এলাকার একটা বিশ্লেষণ উপস্থাপন করতে চাই। আমাদের হাউজিং এলাকায় মোট 6টি রোড আছে। প্রতিটা রোডে 20টি করে বাড়ি, এটার কম বেশি থাকতে পারে, তবে আমি ধরে নিলাম 20টা করে বাড়ি আছে। প্রতিটা বাড়ি 6 তলা করে নির্মিত। আমরা দেখি যে ঢাকার বেশিরভাগ এলাকায় এভারেজে 6 তলা, সে হিসাবে এখানেও আমি 6 তলা করে ধরে নিলাম, অর্থাৎ 20টা বাড়ি গুণ প্রতি বাড়ি 6 তলা। সুতরাং প্রতিটা রোডে 120টি তলা আছে, 6টা রোডে মোট 720টি তলা আছে। আমরা যদি ধরে নিই প্রতিটি তলায় 10 জন মানুষ করে থাকে, এখানেও কম বেশি হতে পারে, আমি একটা হিসাব বোঝানোর জন্য এভারেজে 10 জন ধরে নিলাম। প্রতিটা তলায় 2টা ইউনিট থাকে, আবার কোথাও কম বেশি থাকতে পারে, তবে এভারেজে আমি প্রতি তলায় 10 জন ধরলাম। তাহলে এই হাউজিং এলাকায় মোট 7200 মানুষ বসবাস করে। এখন যদি এই হাউজিং এলাকায় উন্নতভাবে পরিকল্পিত হতো, তাহলে 7200 মানুষের জন্য একটি খোলা পরিবেশ, খেলার মাঠ, হাঁটার রাস্তা, পার্ক, মসজিদ, কমিউনিটি সেন্টার, বাজার সব রাখা সম্ভব হতো। আমি একটা বাস্তবসম্মত সমাধান প্রস্তাব করছি, যেটা হলো এই হাউজিং এলাকাকে উঁচু ভবনে রূপান্তর করা। এর জন্য আমি বেশ কিছু ভিডিও বানিয়েছি। বর্তমানে 120টি বাড়ি 6 তলা করে নির্মিত হয়েছে, যার ফলাফল হলো 720টি তলা। এখন আমি যদি এই 720টি তলা 20 তলা বিশিষ্ট ভবনে ভাগ করি, তাহলে আমার মোট দরকার 36টি ভবন। অর্থাৎ আমি 120টি বাড়ির জায়গায় 36টি উঁচু ভবন বানাতে পারি এবং একই সংখ্যক মানুষকে অর্থাৎ 7200 মানুষ সেখানেও রাখতে পারি। এই পরিকল্পনার সবচেয়ে বড় সুবিধা হলো 120টি প্লটের জায়গা থেকে 84টি প্লট মুক্ত হয়ে যাবে, অর্থাৎ এটি খালি থাকবে। এই 84টি প্লটে আমি চাইলে শিশুদের খেলার মাঠ করতে পারি, পার্ক তৈরি করতে পারি, হাঁটার রাস্তা তৈরি করতে পারি, ছেলে মেয়েদের সৃজনশীল কার্যক্রমের জায়গা রাখতে পারি, প্রাপ্ত বয়স্কদের জন্য জিম, মেডিটেশন সেন্টার, বুড়ো মানুষের জন্য এক চিলতে বসার ঘর, কমিউনিটি লাইব্রেরি, স্কুল, মসজিদ, হিন্দুদের মন্দির, স্থানীয় বাজার, পানির ফোয়ারা কিংবা এক টুকরো পুকুরও বানানো যেতে পারে সেই খালি জায়গাতে, অর্থাৎ যে 84টা প্লট খালি থাকবে। এই পরিকল্পনার বাস্তবায়ন সরকারের পক্ষ থেকে শুরু করা সম্ভব। প্রথমে সরকারকে একটি জাতীয় নীতিমালা তৈরি করতে হবে, যেখানে বলা থাকবে শহরের হাউজিং এলাকাগুলোতে শতকরা কত ভাগ জমি পার্ক, খেলার মাঠ, হাঁটার রাস্তা, ধর্মীয় স্থাপনা, বাজার ইত্যাদির জন্য বরাদ্দ থাকবে। এরপর সরকার পুরনো গিঞ্জি ছয়তলা ভবনগুলিকে ধীরে ধীরে ভেঙে উচ্চতলা ভবনে রূপান্তর করার জন্য একটি বিশেষ প্রকল্প হাতে নিতে পারে। এই প্রকল্পে সরাসরি অর্থায়নের পাশাপাশি বেসরকারি ডেভেলপারদেরও যুক্ত করা যেতে পারে। যারা উঁচু ভবন তৈরি করবে তারা বিনিময়ে কিছু ফ্ল্যাট বিক্রি করতে পারবে, কিছু ফ্ল্যাট সরকারের অধীনে থাকবে। এর মাধ্যমে একটি অংশ রেভিনিউ হিসেবে ফিরে আসবে। এই পুরো পরিবর্তনটা হতে পারে ধাপে ধাপে, তবে পাইলট প্রকল্প হিসাবে ঢাকার একটি এলাকা বেছে নেওয়া যেতে পারে। সেখানে এই মডেল বাস্তবায়ন করা হলে দেখা যাবে একই সংখ্যক মানুষ অনেক বেশি পরিসরে সুস্থ, নিরাপদ এবং মানসিকভাবে প্রশান্তিতে বসবাস করছে। শিশুদের বিকাশ হচ্ছে সঠিকভাবে, বয়স্করা হাঁটতে পারছেন, পরিবেশ দূষণ কমছে, গাছপালা বাড়ছে, শহর ঠান্ডা থাকবে, পানির প্রবাহ ঠিক থাকছে। এই মডেলটিকে বলা যেতে পারে ভার্টিক্যাল হাউজিং উইথ ওপেন স্পেস প্রোটেকশন পলিসি। এভাবে পুরো শহরকে ধীরে ধীরে পরিকল্পিতভাবে উন্নয়ন করা সম্ভব। সিঙ্গাপুর, হংকং বা দক্ষিণ কোরিয়া এই ধরনের মডেল ইতিমধ্যে অনুসরণ করছে। আমাদের বাংলাদেশও সেই সক্ষমতা রয়েছে, শুধুমাত্র রাজনৈতিক সদিচ্ছা এবং কিছু উদ্ভাবনী চিন্তা দরকার। এছাড়াও নাগরিকদের সচেতনতা ও অংশগ্রহণ অত্যন্ত জরুরি। হাউজিং কেনার সময় মানুষ যেন মাঠ, পার্ক, হাঁটা রাস্তা খোঁজে, সে চাহিদা তৈরি করতে হবে। মানুষ যেন প্রশ্ন করে, এই হাউজিং এ মাঠ আছে? যেমনটা তারা ফ্ল্যাটের আয়তন কিংবা টাইলস দেখে জিজ্ঞেস করে। মিডিয়াকে এই বিষয়ে সচেতনতা বাড়াতে হবে। স্কুল কলেজে পড়ানো উচিত শহরে জীবন মানে কেবল চার দেয়ালে আটকে থাকা নয়, বরং সকলের জন্য এক ছায়াময় ও মুক্ত পরিবেশ নিশ্চিত করা। একটি শিশুর জন্য তার প্রাথমিক শিক্ষার ভেতরে খেলা, পরিবেশের ভূমিকা অপরিসীম। আপনি যদি একটি গাছকে ঘরের ভেতরে রেখে জল দেন, তবুও তা যেমন তার আসল রূপ পায় না, ঠিক তেমনি একটি শিশুও যদি সারাক্ষণ ফ্ল্যাটে বন্দি থাকে, সে কোনোদিনই পূর্ণাঙ্গ মানুষ হিসেবে গড়ে উঠতে পারবে না। শিশুর চোখে মাঠের সবুজ, পায়ের নিচে ঘাস, বাতাসে দোলা, পাখির ডাক, এসব কিছু থাকা দরকার। শুধু লেখাপড়া নয়, মানসিক বিকাশের জন্য এমন খোলা পরিবেশ অপরিহার্য। এই প্রজন্ম যদি অপূর্ণভাবে গড়ে ওঠে, তাহলে আগামী প্রজন্ম সে ধারায় গড়ে উঠবে। অতএব সময় এসেছে ভাবনার বড় পরিবর্তন আনার। কেবল ভবন না বানিয়ে মানুষকে বাঁচার উপযোগী পরিবেশ দিতে হবে। শহরকে করতে হবে মানুষের মতো করে বাঁচার উপযোগী।
পরিকল্পিতভাবে ভবনের উচ্চতা বাড়িয়ে নিচতলা মুক্ত দিলে আমাদের নগর হয়ে উঠবে নতুন এক আধুনিক, মানবিক এবং বাসযোগ্য শহর। আর সেদিনই হবে সত্যিকারের উন্নয়নের দিন।